জামাতের অনেক বড় বড় ভাই থাকতে পারে, অনেক বড় বড় কথা বলতে পারে। ওমার সময় কয়টা মসজিদ বানাইছে ওরা? কত দেখো, পাঁচশো ষাটটা মসজিদ শেখ হাসিনা করে নাই? ওরা কি বলছিল যে আওয়ামী লীগকে ভোট দিলে প্রত্যেকটা মসজিদে বলে উলুধ্বনি দিবে বলে সন্ধ্যেবেলায়। আওয়ামী লীগের সরকার বঙ্গবন্ধু সেই ইসলামিক ফাউন্ডেশন করে দিয়ে গেছেন। সেই ইসলামিক ফাউন্ডেশন কি কি কাজ করে? আজ কওমি মাদ্রাসার সন্তানেরা, এতিমখানার সন্তানেরা লক্ষ লক্ষ টাকা এই উপজেলাতে আমি প্রত্যেক মাসে দু কোটি টাকার উপরে, দু কোটি বারো লক্ষ টাকা শুধু খাদ্যের জন্য দেই প্রত্যেক মাসে। এই উপজেলায় চারটা উপজেলায় কমপক্ষে সাত কোটি টাকার মতো খালি এই টাকাই দেওয়া হচ্ছে এতিম বাচ্চাদের খাওয়ার জন্য। ওরা বলে আমরা ইসলাম বিরোধী, ওরা বলে আমরা মুসলমানকে দেখতে পারি না, আমরা খালি হিন্দুর বলে ইয়া করি। এই পাঁচশো ষাটটা মসজিদ, নবাবগঞ্জের মসজিদটা দেখেন নাই? কি মনে হয়? এটা আপনাদের পয়সা দিয়ে তৈরি করা, আপনাদের ঘাম ঝরা টাকা দিয়ে, আপনাদের ট্যাক্সের টাকা। ওই কৃষক দিনমজুর যারা এক এক করে পাঁচটা পয়সা করে যারা জমা করেছেন এই রাষ্ট্রের কোষাগারে, সেই টাকা দিয়ে শেখ হাসিনা তৈরি করছে। আজকে অনেক কথা শুনছি যে হাজার কোটি টাকা লুটপাট হয়েছে। লুটপাট যদি হয়ে থাকে তাহলে বাংলাদেশে কিভাবে বাঙালির টাকায় পদ্মা সেতু হয় বলেন? কিভাবে বাংলাদেশ তত্তর করে এগিয়ে যায় বলেন? কিভাবে বাংলাদেশ করোনা মুক্ত হয়? বিয়াল্লিশ হাজার কোটি টাকা দিয়ে কিভাবে বাঙালির দেহে এই করোনা ভ্যাকসিন আসে, কোথা থেকে আসে যদি লুটপাট হয়? আপনাদেরকে যারা এখানে আওয়ামী লীগের কর্মী আছেন তাদেরকে সমৃদ্ধ হবার জন্য এই কথাগুলো বলছি আমি। অনেকে হয়তো বা মনে করবেন যে এমপি সাহেব বোধহয় আমার ওপর খেপে গেছি। মই তোমার ওপর খেপো নাই, মই খেপছো এই কারণে যে বাংলাদেশের একটা বৃহৎ অংশ আছে যারা আমার শেখ হাসিনাকে নিয়ে কথা বলছে, যারা আমার আওয়ামী লীগকে নিয়ে কথা বলছে, যারা আমার বাংলা বঙ্গবন্ধুর আদর্শকে নিয়ে কথা বলছে। কিন্তু ও জানে না যে আজকে থেকে পঞ্চাশ বাহান্ন বছর আগে এই দেশের চিত্র কি ছিল, এই দেশ কাদের হাতে ছিল, কেমন অবস্থায় ছিল বাংলাদেশ, তাদের কাছ থেকে এই বাঙালি জাতি কি পেয়েছে। একুশ বছর আমরা ক্ষমতায় আসতে পারি নাই, কি পাইছেন আপনারা? কতটুকু পেয়েছেন আপনারা? এই সমস্ত কার্যক্রম যদি আপনাদের ভালো না লাগে থাকে তাহলে আপনারা আওয়ামী লীগের এই বছরে একদিন দুই দিন ডাক দেই, তোরা না আসলেও আমার হবি। আর যদি ভালো লেগে থাকে যে না আমরা চাই শেখ হাসিনাকে চাই, আমরা উন্নয়নের অগ্রযাত্রায় সামিল হতে চাই, আপনি কোন দল এটা বড় কথা নয়, আপনি বাঙালি হিসাবে জাগ্রত হন এবং একটা দিন আমাদেরকে সময় দেন। এটা আমার আহ্বান থাকলো উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে। এখান থেকে হাঁটলেই ওখানে যাওয়া যাবে। আমি চাই বিরামপুর থেকে, এই দাউদপুর থেকে সর্বোচ্চ পরিমাণ মানুষ যেন নবাবগঞ্জে ইনশাল্লাহ আসে, এবং আপনাদের আচরণের মাধ্যমে আপনারা প্রমাণ করবেন ইনশাল্লাহ যে আপনাদের বাকি কাজগুলোর দরকার ইনশাল্লাহ আপনাদের আছে। আপনারা না বললেও আপনাদের সকল রাস্তা পাকা করে দিব, ওয়াদা করে দিয়ে গেলাম, না চাইলেও পাকা হবে ইনশাল্লাহ।
আপনারা না চাইলেও সকল আপনাদের যতগুলো কাজ আছে এবারেই করতাম, যদি করোনা মহামারী না আসতো এবারেই অন্তত পক্ষে এই রাস্তাঘাটগুলোর কাজ আমরা এইট্টি পার্সেন্ট শেষ করতাম। কিন্তু মানুষ বাঁচাই, খাদ্য দেই, চিকিৎসা দেই না, আমরা রাস্তাঘাট করি। আমরা মেইন মেইন রাস্তাগুলো করে দিচ্ছি, এগুলো বন্ধ রাখা যাবে না। মেইন রাস্তাগুলো দিয়ে বেশি সংখ্যক গাড়ি চলাচল করে এবং ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে। গ্রামীণ যে রাস্তাগুলো, এগুলো মানুষের কষ্ট আছে। অনেক গ্রামের।